চন্দন বাবার জন্যে বিলের থেকে ঘড়ি আনল কিন্তু মার জন্য কি যে আনবে ভেবে পেল না শেষে কি ভেবে একটা লাল টুকটুকে ছোট দেখে হালকা ফাইবার গ্লাসের সুটকেস কিনল বাবা তো ঘড়ি পেয়ে মহা খুশি এক স্নানের সময় যা ঘড়িটা খুলে রাখতে বাধ্য হন আর মা গদগদ চিত্তে সুটকেসটিকে একটা টুলের ওপরে ফুলতলা কাপড় দিয়ে ঢেকে সাজিয়ে রাখলেন চন্দনের ছোট ভাই বুচকুন এখনো কলেজে পড়ে মা বাবার কাছে শুধু সেই থাকে আর থাকে সেজ বোন ইন্দিরা ওখানে একটা গার্লস স্কুলে পড়াচ্ছে ছোট বোনটা ক্লাস ফ্রেন্ডকে বিয়ে করে আগেই কলকাতায় চলে গেছে দিদি মেজদি বহুকাল শ্বশুরবাড়িতে দিদির ছেলেই বুচকুনের সমান চন্দনের চার দাদাও বিয়ে থা করে নানা জায়গায় ছড়িয়ে পড়েছেন দশ মেয়ের মা হলে কি হবে সলাাজনয়নী এখনো বেশ শক্ত আছেন রান্নাবান্না নিজেই করেন ক্ষেত্রবাবুর এই আটাত্তর হলো বাঁ চোখে ছানি পড়েছে ভালো দেখতে পাচ্ছেন না আজকাল তাই চন্দন চিঠিতে দরকারি অংশগুলো আন্ডারলাইন করে দেয় আপাতত চন্দনের দুটো চাকরি হয়েছে বার্নপুরে এক ইঞ্জিনিয়ারিং আর এক বোনের জন্য ঘটকালি বাবা মায়ের বনে এখন প্রধান উদ্বেগ ইন্দিরা যার বয়স সাতাশ গোটা শিলিগুড়ি শহরে নাকি সাতাশ বছরের অবিবাহিত কন্যা আর একটিও নেই চিঠিতে চন্দন তাই নিয়ম করে পাত্রের খবর পাঠায় সাধারণত খাঁটি মাঝে মাঝে অবশ্য কল্পিত কেননা চন্দন সার কথাটা বুঝে গেছে বাবা মাকে সবচেয়ে খুশি করতে পারে এই একটি প্রসঙ্গ সেদিন চন্দনের চিঠিতে একটা চমৎকার সম্বন্ধ এলো পাত্র এই শিলিগুড়িরই ছেলে কাজ করে আসানসোলে মাইনিং ইঞ্জিনিয়ার বাবা যদি সম্বন্ধটা পছন্দ করেন তবে চন্দন কথা বলতে পারে ছেলের সঙ্গে বাবা যাতে যোগাযোগ করতে পারেন পাত্রের বাবার সঙ্গে তাই শিলিগুড়ির ঠিকানাটাও পাঠিয়েছে চন্দন ছানিপড়া চোখে বাবা অধিকাংশ সময়ই আন্দাজে কাজ সারেন তিনি আন্দাজে পড়লেন যে চন্দন কথা বলে ফেলেছে পাত্রের সঙ্গে এখন বাবা যেন কথাটা পাকা করেন পাত্রের বাবার সঙ্গে বাবা ছাতাটা নিয়ে জুতোতে পা গলাতে গলাতে ডাকলেন আমি একটু বেরোচ্ছি কথাটা পাকা আসি ছেলের সঙ্গে করেই কথাবার্তা যখন হয়েই গেছে কাল বিকেলে ওরা এসে মেয়ে দেখে যাক মা ওরফে বড় বউ বললেন সে কি গো পাকা কথা কি চন্দন তো কোনো কথাই পারেনি এখনো তুমি বরং যাও পাওনা থোনা কে কিরকম চায় সব শুনে এসো ঘরদরও দেখে এসো মেয়ে দেখানো এক্ষুনি কি ও পরে হবে কালই দেখাতে হবে না বাবার কেবল চোখেই ছানি নয় কানেও একটু কম শোনেন মাঝে মাঝে তাই রাগটা ইদানিং বেড়েছে বাবা রেগে বললেন মেয়ে দেখানো হবে না বেশ আমি তাহলে চন্দনকে লিখে দিচ্ছি এর সম্বন্ধ ক্যান্সেল এখানে হবে না আহা আমি কি তাই বলেছি আগে তুমি অন্য অন্য কথাবার্তা করে নাও ঘরটা কেমন বুঝে শুনে এসো চন্দন ওখানে পাত্রের সঙ্গে কথা বলো তারপরে তো মেয়ে দেখাবে কেবল আটখানা শুনতে পেয়ে বাবা বললেন ও চন্দন পাত্রের সঙ্গে কথা বলবে তারপরে হবে আমি কেউ নই আমার কথা বলা চলবে না বেশ দেখাচ্ছি কেমন আমি কেউ নই এই চললুম পাত্রপক্ষকে বারণ করে আসতে দেখি এ বিয়ে কি করে হয় বিলেত ফেরত বলেই ছেলের কথা বাপের কথার ওপরে উঠবে বাবা জুতো পরে বগলে ছাতা ছিটকে বেরিয়ে গেলেন কিছুক্ষণ স্তম্ভিত হয়ে মাও চেঁচিয়ে উঠলেন হ্যাঁ বিয়ে ভাঙতে গেলেন এত বড় রাগ বাপ হয়ে মেয়ের এত বড় শব্ব করা বেশ আমিও চললুম তবে মাথা ভাঙা চন্দনের মামাবাড়ি মাথা ভাঙার কাছাকাছি রাগ করে কথায় কথায় গত পঞ্চাশ বছর ধরেই সলাজ বলে আসছেন এই চললুম আমি মাথা ভাঙা কিন্তু তারপরে কার্যটি আর এগোয়নি এগোয়নি তার কারণ একাধিক প্রথম কথা শিলিগুড়ি থেকে মাথা ভাঙার কাছে ওই পাড়াগাঁয়ে যাওয়াই ছিল এক বিপুল জটিলতা যেতে হলে জলপাইগুড়ি হয়ে ট্রেন বদলে অন্য ট্রেন ধরে তারপরে বাস ধরে তারও পরে হাতি কিংবা ডুলি চড়ে যেতে হতো যদিও বা কোনো জাদুবালে মা একা একা এত কাণ্ড করতেনও মস্ত একটা দ্বিতীয় বাধা ছিল তরঙ্গ চন্দনের বাড়িতে কেবল ধেরে ধেরে স্টিলের ট্রাং আর কাঠের প্যাঁতরা ছাড়া বাক্সই ছিল না সুটকেসের চল হয়নি চন্দনের বাড়িতে তার রাগ করে কি কেউ একখানা ধ্বংস ভারী তরঙ্গ মাথায় করে বাপের বাড়ি যায় নাকি এক কাপড়ে ভিকিরির মতনই কেউ খালি হাতে বাপের বাড়িতে গিয়ে দাঁড়াতে পারে এই গুড়ো সমস্যার কারণে মা এতদিনে চল্লুম মাথা ভাঙাটাকে কাজে পরিণত করতে পারেননি পঞ্চাশ বছর পরে এতদিনে সমস্যার সমাধান হয়েছে মা ফুরফুরে হালকা বিলিতি সুটকেসে ভরে নিলেন কখনা ভালো দেখে দরস্ত শাড়ি সেমিজ গুরুদেবের ফটো জপের মালা তেল সাবান গামছা ফিতে চিরুনি আয়না আর জমানো হাত খরচের টাকাটা চাকর পরমেশ্বরের ছোকরা হাতে এক বললেন, চার সিনেমা দেখে আয় দৌড়ে তালা লাগিয়ে দোরের চাবি ঘরের চাবি প্রতিবেশিনীর আঁচলে বেঁধে দিয়ে এলেন ইন্দু স্কুল থেকে এলেই তাকে দিয়ে দিও বলে বুঝকোন তখনও কলেজে সোজা একটি রিক্সা চড়ে মা গেলেন সেন্ট্রাল বাস টার্মিনাসে গত পুজোয় তাঁর দাদার ছেলেরা এসেছিল আজকাল দিব্যি টানা বাস হয়ে গেছে শিলিগুড়ি টু মাথা ভাঙা চমৎকার নতুন টারবেকের রাস্তা হয়েছে বদল টাদল করতে হয় না কোথাও ওখানে নেমেও হাতি চড়তে কি ডুলি নিতে হয় না রিক্সা করেই বাস স্ট্যান্ড থেকে বাড়ি যাওয়া যায় দাদার ছেলেরা বারবার করে ডিরেকশন দিয়ে গেছে মা তো প্রায় চোখ বুঝেই পৌঁছে গেলেন দাদার বাড়ির দোরগোড়ায় দাদা বুড়ো হয়েছেন বৌদিও কিন্তু স্বয়ং সলাচ নয়নী দেবীকে স্যুটকেস হস্তে মজুদ দেখে তারা যেন আহ্লাদের চোটে খোকা খুকু হয়ে পড়লেন ভাইপো ভাইজি নাতি নাতনিদের মধ্যে উল্লাসের সাড়া পড়ে গেল এই যে রিয়েল অ্যাডভেঞ্চার এদিকে বুঝকুন ইন্দিরা আর তাদের বাবার চোখে ঘুম নেই অন্য রুচি নেই করে স্কুল করতে ইন্দুর বেশ স্ট্রেন হচ্ছে বাবা এদিকে পরমেশ্বরের রান্না মোটেই খাবেন না চিঠির পরে চিঠি যাচ্ছে মাথা ভাঙা জবাব আসে না শেষে মামা বাবুই লিখলেন নয়ন এখন কিছুদিন এখানেই থাকিবে উহার দেহ আগে আরও একটু সারিয়া উঠুক শুনে বাবা আর থাকতে পারলেন না সেদিনই বুচকুনকে মাথা ভাঙায় পাঠালেন পরের পাশেই বুচকুন গিয়ে দেখে মার শরীর দিব্যি ভালোই আছে বুজকুনকে দেখে মা লজ্জা লজ্জা হেসে বললেন এসেছিস চল যাই এই দেখ না এরা কি যেতে দেয় কে কি ছেড়ে দিলে তারা মামা মামি কি ভাই বোনেরা বুঝকুনো রইল এবারে ইন্দিরার মা আমি আর পারছি না বাবার মেজাজ ভীষণ খারাপ দিন রাত্রি রাগারাগি করছেন পরমেশ্বরকে ছাড়িয়ে দিয়েছেন আমার বড্ডই খাটুনি পড়েছে তোমরা কি ওখানেই থাকবে বাবাই দৌড় খুললেন মা লাজুক লাজুক মুখে অল্প হেসে প্রণাম করে বললেন সব ভালো তো বাবা জবাব দিলেন না মা বললেন ইন্দু কোথায় যদিও জানেন ইন্দু তখন স্কুলে বাবা কিন্তু জবাব দিলেন না মা ডাকলেন পরমেশ্বর এবার বাবা কথা বললেন নেই মা এটাও জানতেন কবে গেল অনেক দিন এবারে আমিও যাব তুমি কোথায় যাবে তা দিয়ে তোমার দরকার কি তবে মাথা ভাঙাতে নিশ্চয়ই যাব না মাথা ভাঙার পবিত্র নাম এমন অশ্রদ্ধাভাবে উচ্চারিত হতে দেখে মার তক্ষণে মেজাজ খাপ্পা হয়ে গেল শক্ত গলায় মা বললেন যেখানেই যাও আমার সুটকেসটা নিয়ে যাওয়া হবে না বাবা রহস্যময় হেসে উদাস সুরে বললেন আমি যেখানে যাচ্ছি সেখানে সুটকেস লাগে না এই কথাটিতে মা ঘাবড়ে গেলেন বলে মনে হল ভিতু ভিতু অপ্রস্তুত চোখে বাবার কাছে ঘেঁচ্টে এলেন কোথায় যাবে গা বলো না বাবা শুরুত করে কিছুটা সরে গিয়ে মার নাগাল বাঁচিয়ে বললেন রাস্তার কাপড় চোপড়গুলো ছেড়ে এলে হতো না সব ছোঁয়া নেপা করবার আগে মা কথা না বাড়িয়ে তাড়াতাড়ি কল ঘরে চললেন রাত্রি খেতে বসে বাবা বললেন কাল সকাল সকাল টুজো সেরে তৈরি হয়ে নেবে আমার সঙ্গে কোর্টে যেতে হবে মার হাতে রুটিটা হাতেই রইল তাওয়ায় আর পড়ল না কোর্টে আমি আমি কেন কোর্টে যাব আমি বাবু সাক্ষী টাক্ষী হতে পারবো না তোমাদের ওই খুরো ভাইপোর ব্যাপারে জ্যাঠামশাইয়ের সঙ্গে বাবার কি একটা মামলা চলছিল বহুদিন জ্যাঠামশাই মারা গেছেন ছেলের সঙ্গে চলছে বাবা বললেন সে মামলা নয় এ অন্য মামলা ডিভোর্সের মামলা তুমি যা ইচ্ছে তাই করবে আর আমি তাই সইব ভেবেছ আমি তোমাকে ডিভোর্স করব। অমলানবদনে মা বললেন তা করো না তার জন্যে কোর্টে কেন যেতে হবে ডিভোর্সটা বাড়িতেই হতে পারে তোমাকে এই সুখবরটি কে দিলেন শুনি জানো না ডিভোর্স মানে কি খুব জানি ওই সই করে সাক্ষী ডেকে বিয়ে ভাঙা তো তাই এই বাড়িতে কেন হবে না বাড়িতে এই জন্য হবে না যে এটা আইনগত ব্যাপার কেন আইনের বিয়ে তো বাড়িতেই হয় সে বুঝি দেখিনি বন্দনাকে তো দিব্যি পুরুতমশাই বাড়িতে এসে সই করিয়ে বিয়ে দিয়ে গেলেন ডিভোর্সের পুরুতমশাই ইচ্ছে করলেই বাড়িতে এসে বাবা কাতরে ওঠেন ডিভোর্সের পুরুত আরে পুরুত নয় পুরুত নয় সে লোকটা ছিল গিয়ে রেজিস্টার কিন্তু ডিভোর্স তো রেজিস্টারে করাতে পারে না ওটা উকিলের কাজ অ তা না হয় উকিল বুঝি আর বাড়িতে আসে না আসুক সেই উকিল বাড়িতে না না ও হয় না কোর্টে যেতে হয় জজের সামনে সওয়াল করতে হবে না সওয়াল করার কি আছে এ কি চোর দায়ে ধরা পড়েছে কেউ যত বাজে কথা বাড়িতেই হোক ডিভোর্স দেখো বড় বউ বাজে বকব করোনা তো মেলা বলছি ওসব বাড়িতে হয় না মা এবার একটু আদুরি গলায় বললেন গা তা বাড়িতে যখন হবেই না তবে কোর্ট কাছারিতে কেন তার চেয়ে বরং কালীবাড়ি গিয়ে ডিভোর্স করলে হয় না ছোট খুকিরা তো কলকাতায় গিয়ে কালীবাড়িতেই নিজেরা বিয়ে করে নিয়েছে অমনি কালীবাড়ির ডিভোর্সও নিশ্চয়ই হয় আজকাল সে বরং ভালো ও এই গোমুক্ষুকে নিয়ে আমি কি করি কোথায় যাই বলি বিয়ে আর ডিভোর্স দুটো জিনিস কি এক হলো হলো না গেরো বাঁধা আর গেরো খোলা একটা হয়েছে ভগবান সাক্ষী রেখে অন্যটার বেলায় শুধু হাকিম মুদসুদ্ধি হলেই চলবে ভগবান চাই না অমনি বললেই হলো হা ভগবান আমি আর কোনো কথা শুনতে চাইনি কোর্টে কাল তোমায় যেতেই হবে বড়ো বউ সকাল সকাল তৈরি হয়ে নিও পূজা সারতে তিন ঘন্টা লাগিয়ে দিও না ফার্স্ট আওয়ারেই পৌঁছতে চাই কোর্ট মোটে যেতে আমার বইয়েই গেছে কেন মরতে কোর্টে যাব? আমি এই পস্টী বলে দিলুম উকিল যদি ঘরে আনতে পারো আমি ভালোই ভালোই ডিভোর্স হবো নইলে তুমি যত ইচ্ছে কোর্টে গিয়ে একা একাই ডিভোর্স হও যাও হুম এবারে বাবা রীতিমতো হুঙ্কার দিয়ে ওঠেন বাহ একা একা ডিভোর্স হক যাও বলি একা একা কি বিয়েটা হয়েছিল যে একা একা ডিভোর্স হবে কেন তুমি তো বললে এটা বিয়ের মতন নয় অন্য ব্যাপার আবার এখন কেন বলছো বিয়ের মতন বাবা এবার আহত কণ্ঠে খেদোক্তি করলেন আহ মানুষদের মুখু কি আর সাধে বলেছে নির্বোধ বোধ বুদ্ধি কিচ্ছু নেই আচল থেকে চাবির গোছাটা খুলে মেঝের ওপর ঝনাত করে ফেলে দিয়ে মা ঝঙ্কার দিয়ে উঠলেন বেশ বেশ মুখু তো মুখু তা মুখুকে নিয়ে ঘর করতেই বা কে বলেছে ডিভোর্স করতেই বা কে বলেছে আমি বলেছি আমি এই চললুম মাথা ভাঙ্গা ব্যাস ইন্দু আমার স্যুটকেসটা তো মা ঠিক এই সময়ে পড়ার ঘর থেকে বুঝকুন চেঁচিয়ে উঠল ব্যাপারটা এখন মূলতবি থাকুক মা এসব নতুন আইন তোমরা কেউই ঠিক মতন জানো না আমার পরীক্ষাটা এ মাসে হয়ে যাক তারপর আমি সব খোঁজ খবর এনে দেব তোমাদের কিচ্ছু ভাববেন না বাবা আমি সব বন্দোবস্ত করে দেব মিজু জামাইবাবুর কাছে সব আইন কানুনগুলো জেনে এলেই হবে কলকাতা থেকে আপনারা কেবল বলে দেবেন শেষ দি কোন পক্ষে সাক্ষী দেবে আর আমি কোন পক্ষে পরমেশ্বরটাকেও ডেকে আনা দরকার কে জানে সে ব্যাটা কোন পক্ষে যাবে হুম যত সব ইয়ে ছেলে হয়েছে আজকাল সব কথায় কথা কওয়া চাই সভ্যতা ভব্যতা কিছুই শেখাও তো ছেলেদের যেমন মা তেমনি ছেলে বলতে বলতে বাবা উঠে পড়লেন চটি ফটফটিয়ে কলে গেলেন আঁচাতে মা বললেন ঠিক আছে এখনকার মতন থাকলুম বুচকুনের পরীক্ষাটা আগে হয়ে যাক কিন্তু এই বলে রাখছি পরীক্ষাটা যেদিন শেষ হবে সেদিনই আমি বাথা ভাঙায় চলে যাব স্যুটকেস আমার গোছানোই রয়েছে হুম বিলের থেকে ফেরার পরে তিন মাসের মাথায় চন্দনের কাছে চিঠিটি এলো বাবা বাবার এই চন্দন তোমার মাকে বিলাইতে সুটকে দিয়া এই বৃদ্ধ বয়সে তুমি আমার খরচ ও অসুবিধা দুইটাই যৎপরণ বৃদ্ধি করাইয়াছ আর এক ঝামেলা করিয়াছি এই বাসরু হইয়া লাভের মধ্যে তোমার মা মাসের মধ্যে তিনবার সুটকেস গুছাইয়া বাসে চড়িয়া মাথা ভাঙায় গোসা করিয়া চলিয়া যাইতেছেন তাহাকে ফিরাইয়া আনিতে শ্রীমান বুচকুনকেও কলেজ কামাই করিয়া হপ্তায় হপ্তায় মাথা ভাঙায় ছুটিতে হইতেছে খরচের কথা বাদই দাও ইহাতে বুচকুনের পড়াশোনার যার পর নাই ক্ষতি হইতেছে তাল বুঝিয়া পরমেশ্বর হতভাগা বাজারে দোহাতা চুরি করিতেছে ইন্দুমায়ের স্কন্ধে রান্নাবান্না সংসারের পাট এবং চাকুরি সমস্তই আসিয়া পড়িয়াছে ইহাতে ইন্দুর স্বাস্থ্য বেশ ভাঙিয়া যাইতেছে এভাবে চলিলে আর কেই বা উহাকে বিবাহ করিবে আমাদিগের নাওয়া খাওয়া সকলই মাথায় উঠিয়াছে প্রাণে স্বস্তি নাই বাড়িতে অশান্তির সীমা নাই চূড়ান্ত অনিয়ম সৃষ্টি হইয়াছে ওই সুটকেস আমদানি করিয়া সংসারে ঘুম ধরাইয়া দিয়াছ আমার সুচিন্তিত অভিমত এই যে দুর্গাপূজার সময়ে আসিয়া তুমি ওই বাহারি বিলাইতে সুটকেস অতি অবশ্যই ফিরাইয়া লইয়া যাইবে ইহার কোনো মতেই নটচট না হয় আশা করি কর্মস্থলের এবং অন্যান্য সমস্তই কুশল শ্রী ভগবানের নিকট তোমার মঙ্গল প্রার্থনা করি ইতি আশীর্বাদক শ্রী ক্ষেত্রপ্রসাদ চক্রবর্তী পুনশ্চ সুবিধা থাকিলে বরং তোমার মায়ের জন্য একটি ছোট দেখিয়া লোহার আলমারি কিনিয়া দিয়া যাইও